চলে আসলাম ছাদে। এটা আমার সবেদা গাছ। এই গাছটা আমি পূর্বাচল থেকে আনছিলাম। এই যে সবেদার মধ্যে এগুলো যেন আবার কি, এক একটা সবেদা বিশ্বাস করবেন কি না, এত বড় বড় সাইজ, একদম এই যে হাতটা ভরে যায়, কিন্তু মোবাইলে না বোঝা যায় না, এতটা বোঝা যায় না। এই যে অনেক বড় বড় সাইজ, এর চেয়েও বড় একটা আছে, আমি দেখাই। আর এদিকে দেখেন, এই যে কি নিচে একটা সবেদা পেকে এই যে পড়ে আছে, এই যে একটা সবেদা পেকে পড়ে আছে, এটা আমি পরে তুলবো, আমি আগে বড় সবেদাটা দেখাই। এই দেখেন, এই দেখেন এটার সাইজটা দেখেন, এই দেখেন পুরা হাত ভরে যেতেছে। ওই যে একটা কি মামা সবেদা না কি মাম্মি সবেদা, মাম্মি সবেদার মতো সাইজ। একটা সবেদা আছে না বিদেশি মাম্মি সবেদা, বিশাল বড় বড় সাইজ। দেখেন আমার হাতটা ভরে গেছে একদম। এই যে এটা অনেক বড়, অনেক বড়। এই যে সবেদা কিন্তু নর্মালি এত বড় হয় না বাজারে যেগুলো বিক্রি করে, মানে খুব অল্প পরিমাণে ধরছে তো, যার কারণে এত বড় সবেদার সাইজটা। এই যে একদম মুঠ ভরে যায়। এখন যেটা পাইকা পড়ে আছে সেটা দেখি, এটার সাইজ দেখেন। এই যে এটা নিচে পড়েছিল, এই সবেদাটা নিচে পড়েছিল, একদম পাইকা এটা। এই দেখেন একদম নরম, আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছে এই সবেদা থেকে, কারণ এটা একদম পাকা। এই যে বটুটা একদম শুকায় গেছে, এই যে কোনো কষ্ট কিছু নাই, এটা একদম পেকে নিচে পড়েছিল, দেখছেন একদম সুন্দর পাকা। এটা আজকে ইফতারে খাওয়া যাবে। ইফতারে আমি সব ফলের সাথে এটা কেটে নেব। কত বড়, একদম হাত ভরে যায়, হাত ভরে যায়। এটা আমি পূর্বাচল থেকে নিয়ে আসছিলাম। গাছটা এখন এত বড় হয়েছে, বুঝলাম না আমার গাছগুলা বেশি একটা বড় হয় না, ফল আসে না, কেন যে এরকম হয় আমি জানি না। এই যে এই যে এখানে একটা বড় ফল, এটা অনেক বড়। আর এই যে এখানে আছে একটা বড়, এটা তো দেখাইলামই। এই যে এইটার মতোই বড় সাইজ এটাও। এটা এই পাকাটার চেয়ে এটা বড়, এই গাছের এটা বড়, একদম পুরা মনে হইতেছে যেন কাঁঠাল, এত বড়। এই যে এটা জানি কবে পাকে, এটা পাকলে তো একদম নিচে পড়ে যাইব, কারণ ওইটার সাইজটা আরো বেশি বড়, এটার চেয়েও বড়। কালকের সেই সবেদা দেখবো এটার স্বাদ কেমন, যদি আমরা আগেও খাইছি। প্রচুর মিষ্টি, প্রচুর, একটু বেশি পাইকে গেছে। মিষ্টি একদম অতিরিক্ত মিষ্টি, অনেক মিষ্টি। কালকে কাটা দরকার ছিল, কিন্তু আমি আজকে কাটছি, ভাবলাম যে আরেকটু বেশি করে পাকুক, কিন্তু এখন একদম অতিরিক্ত পেকে গেছে, বেশি পেকে গেছে।
এই যে আরো একটা সবেদা আজকে ছাদে গিয়ে দেখি গাছের নিচে পড়ে আছে পেকে। এই সবেদাটাও আজকে পেকে সকালবেলা গাছের নিচে পড়েছিল। এই যে কত লম্বা। আমরা ছাদে এখন খুব একটা যাই না তো, এর জন্য মানে গাছ থেকে ছিঁড়তে পারি না, দেখি নিচে একটা করে পড়ে আছে, আর সেটা পরে তুইলাই না, সন্ধ্যায় ইফতারে কেটে সবাই খাই, এই আর কি। আর এই যে হলো আমার বেলি ফুল গাছ, এই দেখেন কত সুন্দর কলি আসছে।